নমস্কার বন্ধুরা, শুরু করছি দু হাজার পঁচিশ সালের তুলা রাশির ও লগ্নের মানুষদের রাশিফল। প্রথমেই শুরু করছি কেরিয়ার এবং প্রফেশনাল লাইফের আলোচনা দিয়ে। এই বছরটার শুরু থেকেই শনি আপনার রাশির ফিফথ হাউস অর্থাৎ কুম্ভে বা Aquarius এ অবস্থান করবে, যা আপনার ক্রিয়েটিভ ফিল্ডে কিছু চ্যালেঞ্জেস এবং ডিলে বা বিলম্ব নিয়ে আসতে পারে। তাই এই সময় আপনার ধৈর্য এবং শৃঙ্খলার সাথে চলাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। টোয়েন্টি নাইন্থ মার্চ শনি বা স্যাটার্ন মিনে প্রবেশ করবে, অর্থাৎ আপনার তুলা রাশি থেকে সিক্সথ হাউসে প্রবেশ করবে। এই অবস্থানের ফলে ওই সময় আপনাকে নিজের স্বাস্থ্য, দৈনন্দিন রুটিন এবং কর্মের ওপর জোর দিতে দেখা যাবে বা অধিক মনোযোগ দিতে দেখা যাবে। ফলে কর্মক্ষেত্রের বাধা বা প্রতিকূলতা অতিক্রম করে সামগ্রিকভাবে উন্নতি করতে পারবেন। আবার জুপিটার বা বৃহস্পতি বছরের প্রথম দিকে বৃষ রাশিতে অর্থাৎ আপনার রাশি থেকে অষ্টম স্থানে থাকার কারণে এই সময় আপনার মধ্যে অর্থনৈতিক বিষয় এবং নিজস্ব অন্তর্দর্শন সম্পর্কে ট্রান্সফরমেশন ঘটবে। আবার নাইনটিন্থ মে পর জুপিটার বা বৃহস্পতি যখন আপনার রাশি থেকে নবম ঘরে অর্থাৎ মিথুনে যাবে, তখন আপনাকে ট্রাভেল বা ভ্রমণ, উচ্চশিক্ষা এবং আধ্যাত্মিক বিষয়ে বিকাশের সুযোগ তৈরি করে দেবে। এই সময়টা আপনার জন্য নিজের বিভিন্ন দিকগুলোকে প্রসারিত করা এবং জীবনের নতুন দর্শন বোধের জন্য অনুকূল হবে। আর্থিক দিকে বছরটি মিশ্র ফল দেবে, অর্থাৎ কিছুটা চ্যালেঞ্জেস থাকবে, আবার আর্থিক সুযোগ সুবিধাও দেবে। বৃহস্পতির এইট হাউসে উপস্থিতি উত্তরাধিকার সূত্রে কোনো অর্থ লাভ বা কোনো ইনভেস্টমেন্ট অথবা পার্টনারশিপ থেকে অর্থের আগমনকে ইন্ডিকেট করে। তবে নাইনটিন্থ মে জুপিটার বা বৃহস্পতি মিথুনে অর্থাৎ তুলা রাশির সাপেক্ষে নাইন্থ হাউসে প্রবেশের সাথে সাথে ইন্টারন্যাশনাল বা আন্তর্জাতিক ক্ষেত্রে শিক্ষা বা কর্মের সুযোগ তৈরি হতে পারে, যা আপনার অর্থনৈতিক অবস্থার উপর পজিটিভ প্রভাব ফেলতে পারে। এবার আসি রিলেশনশিপের জায়গায়। তুলা রাশি থেকে ফিফথ হাউসে স্যাটার্নের অবস্থানের কারণে বছরের প্রথম দিকে সম্পর্কের মধ্যে হারমোনি বা সম্প্রীতি বজায় রাখার জন্য আপনার নিজেকে একটু সচেষ্ট থাকার প্রয়োজন, যার জন্য খোলামেলাভাবে আলোচনা করে আপনার পার্টনারের সঙ্গে বোঝাপড়া করতে হবে। বছর যত এগোবে ততই আপনার ফোকাস থাকবে কিভাবে আরও গভীর কানেকশন বা সংযোগ গড়ে তোলা যায় আপনার পার্টনারের সাথে, এবং দুজনে মিলে নতুন অভিজ্ঞতা লাভ করার মধ্যে দিয়ে আপনি নতুন নতুন কাজ করবেন। বিশেষ করে বৃহস্পতি যখন আপনার রাশি থেকে নাইন্থ হাউসে অর্থাৎ মিথুনে প্রবেশ করবে, এবার আসি পার্সোনাল গ্রোথ এবং হেলথের বিষয়। এই বছরটিতে আপনাকে একটা ব্যালেন্স রুটিন মেনটেন করার উপর জোর দিতে হবে যে কোনো দীর্ঘস্থায়ী সমস্যা সমাধানের জন্য। টোয়েন্টি নাইন্থ মার্চ স্যাটার্ন আপনার রাশি থেকে সিক্সথ হাউসে অর্থাৎ মীন রাশিতে অবস্থানের সময় আপনাকে ডিসিপ্লিন বা শৃঙ্খলার সাথে জীবনযাপন করতে হবে নিজের মানসিক এবং শারীরিক সুস্থতা বজায় রাখার জন্য। এই সময় আপনি যদি নিয়মিত ব্যায়াম, মাইন্ডফুল যোগা এবং নিয়মিত হেলথ চেক আপের মধ্যে থাকেন তবে উপকার পাবেন। এটি সম্পূর্ণ জেনারেল প্রেডিকশন। যদি আলোচনাটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দেবেন এবং সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।